আর কি ছেলেদের কি, ছেলেরা জামা খুলে ওটাকে শোকাতে পারে। আমার কি হচ্ছে এইখান থেকে।
চারদিকে তুমুল গুঞ্জন উঠেছে ঢাকাই সিনেমার মেগাস্টার শাকিব খানের আপকামিং সিনেমা সোলজারের মধ্যে থাকতে চলেছে এক বিশাল বড় ধামাকা। হ্যাঁ দর্শক, শাকিব খানের এই সোলজার সিনেমার মধ্যে নায়িকা হিসেবে দেখা যাবে তামিল ইন্ডাস্ট্রির জনপ্রিয় নায়িকা অভিনেত্রী Sreeleela. এমনটাই গুঞ্জন উঠেছে চারদিকে, কিন্তু এটা মানতে নারাজ ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী Mimi Chakraborty. তিনি বলতেছেন এইটা কিভাবে সম্ভব, শাকিব আমার সাথে বেইমানি করলো। আমি ভেবেছিলাম শাকিব খানের এই সোলজার সিনেমার মধ্যে নায়িকা হিসেবে থাকবো আমি, কিন্তু আমার সাথে বেইমানি করে শাকিব খান কিভাবে পারলো তামিল নায়িকা নিয়ে কাজ করতে।
তোমার জন্য দেশ নাকি দেশের?
সো দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।